BDT88 account করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন এই ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। প্রথমে একটি ইউজার নেম দিবেন প্রথম ঘরে, দ্বিতীয় ঘরে একটি পাসওয়ার্ড দিবেন এবং শেষে সংখ্যা যোগ করে দিবেন। সেম পাসওয়ার্ডটি 3 নম্বর ঘরে দিবেন। দেওয়ার পরে এখানে নিবন্ধন অপশনে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য নিচে সদস্য অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নিরাপত্তা কেন্দ্র এখানে চাপ দিবেন। তারপর ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করবেন। এখানে প্রথমে একটি আপনার নিকনেম দিয়ে দেবেন, দ্বিতীয় ঘরে একটি ইমেল দিবেন এবং 3 নম্বর ঘরে এখানে আপনাদের ফুল নাম দিবেন এবং এখানে ফোন নম্বরের ঘরে ফোন নম্বর দিয়ে জমা অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার ব্যাক দিবেন। তারপরে হচ্ছে ই ওয়ালেট, ই ওয়ালেটে ক্লিক করার পরে এখানে প্লাস অপশনে চাপ দিবেন এবং নিচে ই ওয়ালেটে ক্লিক করবেন। এখানে বিকাশ, নগদ, রকেট এখানে সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনার একটি নাম দিবেন। তারপর এই ঘরে নগদ বা বিকাশ অ্যাকাউন্ট দিবেন এবং টাকা তোলার জন্য এখানে একটি পাসওয়ার্ড দিবেন, লগ ইন পাসওয়ার্ড থেকে আলাদা, এবং সেম পাসওয়ার্ডটি তার নিচের ঘরে দিয়ে নিশ্চিত করবেন এবং জমা অপশনে চাপ দিবেন। তাহলে আপনাদের অ্যাকাউন্টটা 100% ভেরিফাই হয়ে যাবে। এবং ডিপোজিট করার জন্য আপনারা ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এখানে বিকাশ নগদ সিলেক্ট করে এখানে টাকার পরিমাণটা লিখে দেবেন, দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করবেন। একটি নাম্বার আসবে, বিকাশ নগদ থেকে ক্যাশ আউট করে দিয়ে ট্রানজ্যাকশন বসাই দিলে আপনাদের অ্যাকাউন্টে অটোমেটিক টাকা যোগ হয়ে যাবে।